রাজাবাড়ী ইউনিয়ন বিএনপি সভাপতি মোফাজ্জল হক ও সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম নেতৃত্বে রাজাবাড়ী বাজারে গণসংযোগ। মোহাম্মদ সেলিম রেজা রাজাবাড়ী বাজারে ব্যবসায়ীদের চুরির আতঙ্ক না থেকে নির্ভয়ে বাজারে ব্যবসা করতে আহ্বান করেন।
রাজাবাড়ী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রাকিবুল হাসান রাকিব এবং রাজাবাড়ী ইউনিয়ন বিএনপির সাবেক সাবেক সাধারণ সম্পাদক শাহানুর সরকার, তাদের সকলের নেতৃত্বে আমরা রাজাবাড়ী বাজারে বিভিন্ন ব্যবসায়ীদের মধ্যে আমরা বিভিন্ন দোকানপাট খোলার জন্য নিরাপত্তা দাবিদের জন্য দোকানপাটের সাথে কথা বলার কথা বলেছি। আমরা কতটি দোকানপাটের সাথে কথা বলেছি এ ব্যাপারে আমাদের রাজাবাড়ী বিএনপি সভাপতি মোফাজ্জল ভাই।
আমরা আজকে আমরা গত দুই দিনে আমরা কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা শুনতে পারছি, এই জন্য আজকে আমাদের বাজারে আসা। বাজারে আমরা আইসা আমরা প্রায় শতাধিক দোকানদারকে আমরা আশ্বস্ত করছি দোকানদার খুলবে, বাজার খুলে তারা ব্যবসা করুক নিরাপদে, কোনো সমস্যা নাই। আমরা চাইতেছি যেন সমস্ত দোকানদাররা, সমস্ত ব্যবসায়ীরা তাতে আজকে থেকে আর কোনো সমস্যা বোধ না করে। যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা বিএনপির দায় নেব এর জন্য। এই যে এই কথা বলে আপনার লোকজনকে আশ্বস্ত করছি, আশ্বস্ত করে আমরা সকল দোকান খুলে দিচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল থেকে কোনো দোকান বন্ধ থাকবে না, দোকান সব খোলা থাকবে। সব খোলা থাকে এই দোকান রাখলে আগামী দিনে পরিচিত দোকান থাকো আমরা কথা বলছি। আশ্বস্ত করে কোনো দোকানপাটে যে হুমকি ধামকি এই বাকি নেওয়া এই সেইগুলো সব বন্ধ করে দিচ্ছি। এই জন্য আমরা যদি কেউ নিরাপত্তাহীনতা ভোগ করে তাহলে আমাদের নিরাপত্তার জন্য যা যা করা দরকার তাও করবো, আমরা আশ্বস্ত করছি। আমাদের যে উপস্থিত আছেন রাজাবাড়ির সাধারণ সম্পাদক রাকিব মোড়ল, সাবেক সাধারণ সম্পাদক শাহানুর সরকার, বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব সর্দার আক্তার হোসেন সহ নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং নেতৃবৃন্দরা সবাই একসঙ্গে আশ্বস্ত করছেন যে আমরা সবাই আছি, সবাই থাকবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই আমাদের। আপনাদের আপনার যেন এই দোকানপাট খুলতে কোনো সমস্যা নাই, এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।